Artificial intelligence এর দিক থেকে প্রযুক্তি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ কোম্পানি open AI. Open AI এর chat GPT র নাম আমরা সবাই শুনেছি। প্রযুক্তি বিশ্বের অন্যতম সেরা এই কোম্পানি অতি সম্প্রতি সম্পূর্ণ নতুন এক প্রযুক্তি উন্মোচন করেছে। এর নাম SORA। জাপানি ভাষায় SORA অর্থ আকাশ। open AI এর আবিষ্কৃত SORA একটি Artificial intelligence এর নতুন মডেল, যা আপনার কল্পনার চিন্তাধারাকে বাস্তব রূপ দিতে সক্ষম। আপনি যেমন ধরনের ভিডিও বা ফুটেজ বানাতে বলবেন, হুবাহু তা আপনাকে বানিয়ে দিতে পারে। যেমন এই দৃশ্যগুলির কোনোটাই বাস্তব নয়, এগুলি সবকটি AI এর SORA model দিয়ে তৈরি করা হয়েছে। এগুলি সবই SORA AI model ব্যবহার করে তৈরি করা হয়েছে। SORA প্রকল্পের প্রাথমিক পর্যায়ে এমন সব ভিডিও তৈরি করতে সক্ষম হয়েছে যা সত্যিকার অর্থেই অবাক করার মতো। খুব মনোযোগ দিয়ে নিখুঁতভাবে না দেখলে বোঝার তেমন কোনো উপায় নেই যে এগুলি আসলে কৃত্রিম দৃশ্য। সেই কারণে প্রযুক্তিবিদেরা ভবিষ্যতে এই প্রযুক্তির ভয়াবহ অপব্যবহারের আশঙ্কা করছেন। open AI এর নতুন মডেল SORA কিভাবে কাজ করে এবং ভবিষ্যতে এই প্রযুক্তি আমাদের জন্য কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে সেই সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। কোনো AI মডেলকে নির্দিষ্ট কোনো কাজ করার আদেশ দেওয়ার জন্য যে ধরনের কমান্ড লেখা হয় তাকে টেক্সট প্রম্পট বলা হয়। বর্তমানে টেক্সট প্রম্পট দিয়ে কাল্পনিক বা হুবাহু বাস্তবের মতো ছবি তৈরি করার জন্য মিডজার্নি AI অত্যন্ত জনপ্রিয়। open AI এরও টেক্সট প্রম্পট থেকে ছবি তৈরি করার জন্য একটি নিজস্ব ai model রয়েছে, যা ডাল ই নামে পরিচিত। open AI এর সোরাও ডালি বা মিডজার্নির মতোই কাজ করবে, তবে তারা ছবির পরিবর্তে এবার ভিডিও তৈরি করার চাবিকাঠি খুঁজে পেয়েছে। open AI এর এই গবেষণা সম্পর্কে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানার জন্য এর ভবিষ্যতে AI কতটা সক্ষমতা অর্জন করতে পারবে তার ধারণা দেওয়ার জন্যই SORA কিছু স্যাম্পল ভিডিও প্রকাশ করেছে। যেমন সোরাকে বলা হয়েছে অপূর্ব সুন্দর একটি ড্রোন ভিউর সমুদ্রের তীরবর্তী ভিডিও বানিয়ে দিন। আর একটি ভিডিওতে বলা হয়েছে ক্যালিফোর্নিয়ার ঐতিহাসিক সময়ের ভিডিও। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য শুধুই কয়েকটি শব্দ লেখা ছাড়া আর কোনো কিছুরই দরকার হয়নি। SORA কিভাবে নিমেষেই অদ্ভুত কল্পনীয় সব ভিডিও বানিয়ে দিচ্ছে তা সত্যিই অবাক করার মতো। এই প্রযুক্তি আসলে যেভাবে কাজটি করতে সক্ষম তার সহজ নাম মেশিন লার্নিং। SORA নামের এই AI মডেলকে লক্ষ কোটি ভিডিও স্যাম্পল দিয়ে ট্রেনিং দেওয়া হয়েছে। যেমন সোরাকে বলা হয়েছে এক যুবক মেঘের উপর বসে বই পড়ছে, তার উত্তরে এই ভিডিওটি দিয়েছে। ট্রেনিংয়ের সময় সোরাকে শেখানো হয়েছে বই কেমন, আকাশ কেমন, ছেলে কেমন, মেয়ে কেমন ইত্যাদি ইত্যাদি। এবং তাকে যখন এগুলি মিলিয়ে একটি চলমান দৃশ্য তৈরি করতে বলা হয় তখন সে ওই সকল তার উপকরণ থেকে নিজের মতো করে আউটপুট প্রদান করে। এইভাবে AI মডেলটি যত বেশি কাজ করবে সে তত বেশি নিখুঁত দৃশ্য তৈরি করায় দক্ষ হয়ে উঠবে।
open AI এর আবিষ্কৃত এই প্রযুক্তি একই সাথে অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমাদের এগিয়ে দিচ্ছে। বিভিন্ন ধরনের ভিজুয়াল গল্প বলার ক্ষেত্রে, ভিডিও তৈরি, বিজ্ঞাপন কিংবা ভিডিও ক্যাম্পিং পরিচালনা সহ নানা ক্ষেত্রে সোরার তৈরি করা দৃশ্য ব্যবহার করা হতে পারে। সোরা এখন সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই ব্যবহার করতে পারছেন শুধুমাত্র সাবস্ক্রিপশনের মাধ্যমে। সেই সাথে এর সঙ্গে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। এই মডেল ব্যবহার করে কোনো সেক্সুয়াল কন্টেন্ট বা নির্দিষ্ট কোনো মানুষের ভিডিও বা হিংসাত্মক কিছু দৃশ্য তৈরি করা যাবে না। সেই সাথে ভিডিওগুলি 1 মিনিটের বেশি বড় হবে না এবং ভিডিওর এক কোনায় ওয়াটারমার্ক থাকবে। তবে একসাথে দু তিনটি ভিডিও জোড়া লাগিয়ে বা ফ্রেম ক্রপ করে এই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা কোনো ব্যাপার না। সোরার খারাপ ব্যবহার ঠেকানোর জন্য এই শর্তগুলোই কিন্তু যথেষ্ট নয়। এমনিতেই সামাজিক মাধ্যমে ভুল খবর ও ভুল চিত্রের অভাব নেই। এরপর সেই সব ভুয়ো খবরের সাথে যদি এইসব ধরনের ভিডিও জুড়ে দেওয়া হয় তাহলে কি হবে? কোনো রাজনৈতিক হিংসা বা সাম্প্রদায়িক দাঙ্গা ব্যাপারে কৃত্রিম দৃশ্য তৈরি করে খুব সহজেই সমাজ এবং দেশকে অস্থিতিশীল করে তোলা যাবে। এর মাধ্যমে এমন সব ভুল তথ্য, ভুয়ো সংবাদ এবং বিভ্রান্তিকর ভিডিও তৈরি করা সম্ভব, যা হয়তো আমাদের কল্পনারও বাইরে। open ai জানিয়েছে তারা তাদের এই ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আরও কাজ করছেন যাতে সঠিক নিরাপত্তা দিতে পারে, কিন্তু এটাই যথেষ্ট নয়। বর্তমানে AI টুলগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় chat GPT। মাত্র বছরখানেক আগে বাজারে এসেছিল chat GPT। Chat জিপিটির জনপ্রিয়তা দেখে একই ধরনের অসংখ্য টেক্সট জেনারেটর বাজার ভরে গেছে। একইভাবে SORA যখন জনপ্রিয় হয়ে উঠবে তখন এর অপব্যবহার ঠেকানো শুধুই কঠিন নয়, অসম্ভব হয়ে উঠবে। open ai এমন সকল বিষয়ে কাজ করছে যা মানব সমাজের গতিপথ বদলে দেওয়ার মতো। open ai এর তেমনই এক মডেলের নাম প্রজেক্ট কিউস্টার। অনেকেই মনে করেন এই প্রকল্প কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা সম্পূর্ণ বদলে দিতে পারে। এই বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে open ai এর প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যানকে তার নিজের প্রতিষ্ঠানের সিইও পদ থেকে বহিষ্কারও করা হয়েছিল। প্রজেক্ট কিউস্টার কি এবং এই নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ভবিষ্যতে মানবজাতির উপর কেমন প্রভাব ফেলতে পারে তা জানতে হলে আমাদের সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওর আপডেটের জন্য আমাদের কমেন্ট করে জানান।